আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আঙ্গুরি ফিন্না টিয়া হাস্য খাই বোটকা দিয়ে এলেস। আমি তো রাজনীতি করার জন্য আসি না রে ভাই, তোরা তো আমার ভক্ত, রাজনীতি করবি, তোদেরকে একটু ডিরেকশন দেওয়া তো দরকার। আমি রাজনীতি শিখাবো, তোরা করবি, আমি গুরু আর কি তোদের, কেমন? তো রফিন্না টিয়া 500 খাই ভোট দিয়ে এলেছি। রিফিন্না রায়হান্নারে কয় হন জীবনে আমরা কোম্পানি কারো দাঁত দাঁড়ি নয়, এবার যেন টিয়া 500 দিছে, 1000 দিছে, খা মাচ্ছা, আল্লাহর দান, আল্লাহর হস্তে ভোট দিয়ে দিছি, টিয়া খাই বেলা আল্লাহর হস্তে ভোট দিছে। এখন রিফিন্না জিয়েন ভোট দিছে, ইগে পাইছে 1,90,000 এক ভোট। রিফিন্নার ভোট ইগের কারণে আরোগ্য আইছে 1,90,000 ভোট। ফাঁস করে কার ভোটে? ওই রিফিন্নার ভোট ইগে 500 টাকা মারি দিছে। এখন এক দলে পাইছে 150 সিট। এই রিফিন্না সত্তার রিফিন্না ফিঙ্কির ভোটে গিয়ে এমন কাম হয়েছে, আরেক দলে পাইছে ভোটে গিয়ে জিয়ানো গেছে 151 সিট। সরকার গঠন করবো কে? 151 সিট, 151। যদি ঠিকই ভোটে গিয়ে রিফিন্না রয়েছে কই, মহান সংসদ 500 জন এমপির সামনে প্রিয় বন্ধু বিজয় হয়ে গেছে। এটা নোয়াখালী কত নম্বর আসন? 5। সংসদীয় আসন নম্বর কত? 200 কত? হ্যাঁ, 272। এবার রিফিন্নার বিজয়ী প্রার্থী কইতে আছে, স্পিকার আপনাকে অশেষ ধন্যবাদ, মাননীয় সংসদ সদস্য সহকর্মীবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ, আর মহিলা সংসদ সদস্য প্রিয় বোনদেরকে I love you. আমার নোয়াখালী নির্বাচনী এলাকা 5, 272 সংসদীয় আসনের সকল ভোটার ভাই বোন যারা আছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, সকলকে I love you, ধন্যবাদ। আপনাদের পবিত্র আমানতের বরকতে মহান আল্লাহ আমাকে মহান সংসদে নিয়ে এসেছেন। স্পিকার, আমি বিল উত্থাপন করিতেছি, যেহেতু মহান রব্বুল আলামিন 82 বার তিনি নামাজের কথা বলেছেন। স্পিকার, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা টাওয়ার থেকে 12,500 হাদিস দিয়ে নামাজের পরিপত্র জারি করেছেন। স্পিকার, যেহেতু এই সাবরেন্টি এরিয়াতে 93% মুসলমান, সেহেতু আমি মহান সংসদে বিল উত্থাপন করিতেছি, নোয়াখালী 5 থেকে আজানের ধ্বনি পুকারিলে 10 মিনিট বিরতি দিয়ে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা হোক। বাকি 499 জন সংসদ সদস্য টেবিল থাপড়িয়ে বলবে, স্পিকার হ্যাঁ ভোটে জয়যুক্ত করুন করুন। 20 কোটি মানুষ নামাজ পড়বো, সব ভাইব রিফিন না, সব ভাইব কে? এ সুরা ও নিসার রিফিন্না শুনিল, সূরা নিসার 85 নম্বর আয়াতে ক মাইয়াসফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুন। যে ব্যক্তি কোনো ভালো কাজে সুপারিশ করে, ভোট দেয়, সিল মারে, টিক চিহ্ন মারে, মিছিল দেয়, ভালো কাজে সুপারিশ করে, তার জন্য যতগুলো ভালো কাজ এর কারণে করা হবে, একটা অংশ তার আমল নামাতে কিয়ামত পর্যন্ত যাবে। ওয়ামাইয়া শাফাআতান সাইয়্যাতান, আর যে ব্যক্তি কোনো খারাপ কাজে সুপারিশ দেয়, সিল দেয়, টিক চিহ্ন দেয়, সমর্থন করে, সহযোগিতা করে, ভোটও দেয়, নোটও দেয়, ইয়াকুন লাহু কিফলুন, সে ওইটার অভিভাবকত্ব দায় দায়িত্ব নিতে হবে। আগের শব্দ হচ্ছে নাসিবুন, এখানে হলো কিফলুন, কেফালত, কাফলুন, অভিভাবকত্ব। মানে হেতে যত চাঁদাবাজি করব, এমপি হইবার পর থাইল্যান্ড শরীফ যাইব, হেয়ানো কিতা কিতা ফাতায়া সমুদ্র সাইকতে করব, কানাডাতে কিতা কিতা করব, বেগম পাড়া হেটারও একটু গুনাহ হেতের অ্যাকাউন্টে যাইব। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আমি আল্লাহ প্রত্যেক ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। হেতে জিনা করব তোর দরকার আছে নি জিনার এ ন কিয়ামত পর্যন্ত এতের কারণে যত মানব বিবর্জিত কাজ হইব, সিএনজি স্ট্যান্ডে চাঁদা হইব, ট্রাকের রোল দেখা দেখা দিলে রে পৌরসভা তাহলে বেটা 50 টাকা লাগে না, ফালতু ফালতু। এত হাসের মাটা দেখবো যে উম্মা এতের অ্যাকাউন্টে চাঁদা, ফেরেশতার করে কইব কি আপনার পাইছেনটা কি? আমি জীবনে কারো এক টাকা খাইছি, টিয়া হাস্য খাই ভোট দিলে দিছি আর কি। ধর বেটা, ওই হেতে যত চাঁদাবাজি করছি এটা তোর অ্যাকাউন্টে। এটা কি ভাই সাহেব আই কয় না আল্লাহ কয়? এখান করতাম গেলে তো ভাইয়ার বালানো, কবরের কথা কইতাম গেল ভাইয়ার বালানো। তোর মাটা মরলে তোর মারে কবর নামাইব কে? এনে দাসা বেটকাসা, তোর মারে কবর কে নামাইব? তুই, তোর হুতেরা, তোর বোনের জামাইরা। ওর কথা কয় না তো। মাসলা কি কাল্লা বিন্নে আসেনি? ওর কয় আসেনি বেটা বিন্নে। তুই কি শুরু করছ সবুজা জাহাঙ্গীর গিয়া লাইনও চলিয়া লাইনও চলিয়া। এই বন্ধুরে বলিস না, অনেকে বন্ধুরে দুশ্মন মনে করে, বন্ধু আমাকে মারার জন্য আসে নাই। শুধু একটা জিনার বিচার করবো বাইতুল মোকাররম, আফসারি জিনাতে ধরা গেলে মাইনুদ্দিন ভাই সমারব, ব্যারিস্টার নুরুদ্দিন ভাই সমারব, আমি কান্দি উড়িবি, ও নফস ঠিক রাখতে পারি না, কইলে করছি না মাফ করে দেন না। আল্লাহ কো লা রাআফাতা ফি কুলুবিকুম, অন্তরে কোনো আফসারিলে দয়া দেখাইবে না, মারো পাথর মারি উড়া লাও তারে। এই দৃশ্য যারা দেখবো ভিডিওতে, জিনা তো দূরের কথা, কয়েক গ্লাস পানি খাইব জিনার কথা মনে হইলে। এই কাফেররা মুনাফেকেরা এটা সম্পর্কে আমাদেরকে খারাপ আইডিয়া দেয়। অ্যাডভোকেট, বিচারক, ম্যাজিস্ট্রেট, উপজেলা প্রশাসন, ডিসি ভাইয়েরা মনে করো উম্মা কোরআন আইলে বোধ আঙ্গ চাকরি যাব, কিচ্ছু যেত না। সকল মন্ত্রণালয় আরো জানার সুবিধা হইব। নবীজি মদিনা তৈবার প্রশাসক হিসেবে আসি কারো চাকরি খাইছিনি, তারপরে ডিজাইন দিয়ে দিছে এমনি এমনি চালা। অ্যাডভোকেট ভাইদের সাথে ব্যারিস্টার নুরুদ্দিন ভাইয়ের লগে আফসারি বাইরে দিয়ে দিব, আপনি একটু আধা ঘন্টা কোন আর্গুমেন্ট দিবার আগে একটু বলে দিয়েন মাসলাটা কি হইব। খুন কা বদলা খুন, আমরা অনিচ্ছা সত্ত্বেও তো 99% কোরআনের আইন মানতেছি, কিন্তু জানতেছি না এটা তো কোরআনের আইন। ব্রিটিশ লতে খুনের বদলা খুন, আল্লাহর আইনও খুনের বদলা খুন। ও একটু সিটিং বাজি আছে আর কি, খুনিরে রাষ্ট্রপতি হজরত কাবলা মাফ করে দিলে মাফ, আল্লাহ কোন সিটারি করিও না। যদি নিহত ব্যক্তির অভিভাবকে মাফ করে দিয়ে শেষ, আমি আল্লাহর এখানে কোনো সে নাই। যদি তারা কিছু টাকা নেয় তাও হয়, টাকা না নিয়েও মাফ করে দিলে হয়। কিন্তু রাষ্ট্রপতি নিলে হইব কি, ওই নিজের দলের কোন খুনি হইলে হাতে মাফ করে দেয়। আল্লাহকে এসব ফাইজলামি করে ফেললে তো আমি কই না বোধ দরকার আর সালিশি বোর্ডে তো বলে খবর লইতে হইব। দেখছেন নি, কবরটাও সুন্নত তরিকা নাই, বিয়াটাও নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের আইন কত সহজ, সুবহানাল্লাহ। 1 লাখ কোটি টাকা আসবো জাকাতের হইসা, কত খাইবি, কত কর্মসংস্থান চাইবি। এই জন্য তারা চিন্তা করে এত টাকা কিলে জাকাত দিতাম, 100 কোটি টাকা সিঁড়ি দিয়ে নির্বাচন করি, একটা 600 কোটি টাকা ঋণ খেলাপি, একটা 12,000 লিটার লই আনছে মদ, ওমা ক ফেব্রিক্সের মাল মারি দিছে মদ, কেউ মদ খাই উতিথা কালাইয়া, আর না ওর কথা কয় না। তোরা বন্ধুর কাছে আয় প্রিয় ভাই, এই বন্ধু তোদেরকে আলোকিত করে দিবে। আল্লাহ বলছেন এই বন্ধুর কাছে আসলে আসমান জমিনের রিজিক আমি খুলে দিব। এমনিও পৃথিবীটা টিকতো না, আয় বন্ধুরে লই মর, এটা তোদেরকে এ করবে না। প্রিয় ভাইয়েরা, সরকারি ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, এই যে এতদিনে অন্তত 3টা পে স্কেল তারা পাইতো, থোক বরাদ্দ দিয়ে দিয়ে আত ধরা দিয়ে সাধারণ সিপাহীগুলার মরণ। যারা ঘুষ খায় না তারা কত কষ্টে আছে, 50,000 টাকা দিয়ে কেমনে চলো? কারণ একজন পুলিশ অফিসার ভালো একটা বাড়িতে থাকা লাগে, ছেলেপেলেটারে একটা ভালো, আমার বউ যে কাপড় পরবো পুলিশ অফিসারের বউ কাপড় পরতে না, কবে তুমি একটা বড় অফিসার কিতে আনো, ওই ফিঙ্কু বাবির ফিন্দনো কত সুন্দর সুন্দর দিই, তো টেয়ারা কত আনো। ওনারা সম্মানজনক, উনি রাত দিন আমাদেরকে সেফটি দিতেছেন। এত কেজি অস্ত্র এটা লই লই হাঁটের, কত শখ একটা সুন্দর জামা গায়ে দিবে, পারে না। সরকারি ড্রেস গাদ দিতে দিতে ব্যতিষ্ণ লাগে, অনেক একটা সরমও লাগে, কতক্ষণ গাদ দিতে পারি এটা, ওর কথা কয় না। এই নবম পে স্কেলটা যাতে আল্লাহর পক্ষ থেকে যাতে বাজেট করে আমার ডক্টর ইউনূস স্যার, কোরআন আমাদেরকে ঠকাইতো না, এটা আইসে আমাদের জন্য রহমত হিসেবে। সুবহানাল্লাহ কর। তোদের মাইন্ডটা সেট আপ হয় নাই। আম্মা, ও প্রিয় আম্মা, আল্লাহর হস্তে কোরআনের দিকে আসে। আপনার যত সৌন্দর্য আছে প্রিয় আম্মা, আপনি এই সৌন্দর্যটা দেখাবেন প্রিয় হাজব্যান্ডের। কারে? হাজব্যান্ডের। আম্মাজিরা হাজব্যান্ডের সৌন্দর্য দেখা না, ডাক্তারখানাত যাইব আম্মাজিরা, বসু না, 8টা বাজে 12টা রাঁধি শাড়ি টাড়ি পরি লিপস্টিক টিপস্টিক লাগাই, জামাই বই বই ফেসবুক চায়, আম্মাজি কিনা দিয়ে বই ভাবি আর কি দিয়ে, ও কজ্জা কেমনে লাগাইছা, হিতি কজ্জার বাসা ইরি বাইরে এত শেয়া না। তাতে মোবাইল বন্ধ করে কয় তুমি কোথাও দে, কোথায় গিললে, আরে কুত্তা মরলে বুঝবি মরলে। সব মহিলার গায়ে একই থ্রেড, মরলে বুঝবো, কেউ মরছে নি। গ্রামের বাপ চাচা জেডারা ব্যক্তি মরি শেষ, কবর গুলে হারা করিয়ে গেছে। চাচি জেডিরা স্টিল, মা খালারা এখনো একটাই দমক, মরলে বুঝবো। মরিও আমরা আগে, হেরা থাকবো। দেশ 80 বছর কতটি বছর হয়ে গেছে, মাগো আনো তরুণীর মতো কথা কই দিয়ে, মাগো কোন দেশের মাল রেখায়, কথা কত স্পষ্ট, কথা কয় না। তো এখন কত তুই কিতা কত কয় যে 6 মাস দিয়ে অসুস্থ, তুই কইতে পারবি নি। আহ, আর বিয়ের হরে বুঝবি জামাইরে কত বেজ জিতছে কথা কয়। আল্লাহ কইতে পারে জামাইয়ের লোকে এত খারাপ আচরণ করে, কিন্তু অন্যান্য ব্যক্তির লোকে সুন্দর করে কথা কয়। আসসালামু আলাইকুম আফসারি ভাই, কেমন আছেন আপনি? আপনার ওয়াজ না আমি শুনি, অনেক সুন্দর লাগে, আপনি দারুণ করে কথা বলেন। আর জামাই দিয়ে এত সুখ দেয়, এত আনন্দ দেয়, কোনোদিন জামাইরে কয় না আপনি আমার মনপ্রাণ শীতল করেছেন, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক। কোনোদিন ইতি একটা thank you দেয় না। নবীর হাদিসে, বুখারীর হাদিসে বলছে তো, মা রায়তু শাইয়ান খায়রান কাত্তু মিনকা, আমি তো জীবনও ভালো কামাই না। ইতি এই যে বিয়ে হয়েছে গো ইতি। এরকম সিটিং সেতি আমাদের কোম্পানিগঞ্জে মহিলা প্যান্ডেলে নাই রে। কিনলে এটি কস বেটা, তোদের মা, তোদের বোন, তোদের বউ, তোদের মাইয়া, তোর বেটা বলে কইছে তো আছে, আবার কইস নাই। এরকম সিটিং মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। এখন এতে কোথায় নাকি ঢাকার বিভাগীয় প্রধান ডাক্তার আইব তহিদুল করিম মজুমদার শাহ শাহেদ স্যার, হাতে নালা ব্যথা, তুই মরলে বুঝবি। ওই বাতরা দিলেছি তোর মাইয়া স্কুল তো নাইলে বাইজিয়ে খাইস ফিরিজে করে থুইছি। তো হেতে এমনি চায়, হেতে আগা করা কত ডাক্তারের কাছে যাইবার লিপস্টিক দিলা, নেইল স্টিক দিলা, এত সুন্দর শাড়ি পরি নুপুর লাগাইলা, তোমার তো একদম কুমারী, এবং কি বাসর করে যেদিন বিয়ে করছি সেদিনের মতো লাগে। তুই আর শাড়ির দিকে নিয়ে চোখ গেছে, আমি রুগী হইলে হয়েছি আর কি, আমার একটা স্ট্যাটাস আছে না, স্ট্যাটাস আছে না, হ্যাঁ জামাইরে দমকায়। কিন্তু বাড়িতে হেতি হরিণীর মতো চলে, হারা কাপড় চোপড় দিতে খবিসনির মতো লাগে। মা বোনেরা বাড়িতে স্মার্ট হয়ে চলবেন। নবীজিকে প্রশ্ন করছে যে সেরা মহিলাকে ও তাসুরু হয়ে যা নাজারা, যে মহিলাটির দিকে চাইলে তার স্বামী মনপ্রাণ ভালোবাসা উপচে পড়ে, এই মহিলাটাই সেরা। আপনারা সুন্দর কথা বলবেন, যত সুন্দর কথা আছে সুন্দর করে কথা বলবেন। আর তোরা পুরুষও বেয়াদব কম ন, হেতিরও 4 আনার দাম যাচ্ছে। তুই কুতুড়িয়া ওই খাস, কোন কোন শখ মার্কেটে যাই যাই চিকেন ফ্রাই চিকেন চপ কিতা কিতা খাস, তুই কদুর ফকট করি ভাবিলে ওকে মুরকার রামেন দিয়ে রসা। আর তুই হজ যাস গেরামিরে গরু দুগা জব করি খাবাই হাতে হজ যায়, তুই গরু দুগুণ জব না করি তুই বাবিরে না লই হজ যাবি, তোল্লা 60 বছর বাচ্চান দিয়ে তুই কত কক্সবাজার বাবি গেরে লই যাস না। এরকম সিটিং পুরুষ বর্তমানে আমার মাহফিলে ডান দিকে হিরিন না নাই রে। ফরকিয়াটা কেন বেড়ে যাচ্ছে? সমস্যাটা এখানে, নিজেরা স্বামী স্ত্রী মিল নাই। স্মার্ট হয়ে চলবেন আম্মা, এটা ফেতনার যুগ, নিজেকে সেভ করবেন, আমার প্রবাসী ভাইদের ইজ্জত আব্রু হেফাজত করবেন, কোনো অবস্থা ফরকিয়া করবেন না। যদি আপনার কষ্ট হয় প্রয়োজনে আপনি বিয়ে সিস্টেম করে ভাঙবেন, আমার ভাইকে মোহরানা ফেরত দিবেন, ইসলাম আপনাকে অনুমতি দিছে। বহু বিবাহ তো যেটা উনি দেখছিলাম কত মহিলা আমারে গালিগালাজ করতেছে, তোর বিচার আল্লাহ করব। আচ্ছা, বহু বিবাহটা হইলে সুবিধাটা কার? মা, প্রিয় বোন, ভাবি, শুধু আমার জামাইগা মারা যাক। বিভিন্ন বিধবারা অন ফোন দেত, আফসারি ভাই আপনারে বুঝলাম না, এখন না এটা তো বদ্ধ আপনি কামাইছেন আল্লাহর তরফ থেকে। বহু বিবাহটা আল্লাহ কেন আইনটা দিছেন এটা মাবুদে জানেন। কারণ এক বেড়া একটা বেড়ি বিয়ে করলে কানাডাতে আমাদের 7 জন বোন স্বামী পাবে না। আজকে বিশ্বযুদ্ধ হয়ে গেলে সেনাবাহিনী, পুলিশ অফিসারগুলো সব মারা যাবে, তাহলে আমাদের এই বোনগুলো কি জিনা করবে? ঘটনা হলো যারা অবৈধ দখলদার, 7 জনের রিজিক একজনে খাত, আসল জায়গাত মেডিসিনটা দিছি তো, এই জন্য অবৈধ দখলদাররা কাবজাব শুরু করে দিছে। এই যে মাইনুদ্দিন ভাই এত সুন্দর ফ্রেঞ্চের মতো, এখন এক বিয়ে করলে ভাইয়ের নাম কিতা? গোরফাইনার নাম কিতা? অলিউল্লাহ ভাই। এ গোরফাইনা যে বিয়ে একটা করছে, একটা নি ভাবি মারি লেব ফেরেশতারা। আরো তিনজনে আপিল করব হাসর মাঠে, জান্নাতের টিকিট লই যখন বাইরে যাইব, তিনজন মহিলা কইব আল্লাহ অলু ভাইরে একটু দাঁড় করা, কি সমস্যা, তোরা কারা? আমরা কোম্পানিগঞ্জের মহিলা। কই অলু ভাই যদি আমাকে তিন ঘরে বিয়ে করতো আল্লাহ আমরা হজে যাইতাম, ভাই তো অনেক ধনী, এত সুন্দর, তার দেহটা তো দিছ আল্লাহ, আমরা এ চারজন মহিলা বাগ বাটোয়ারা করে খাইবার লাই। তখন কি সমস্যা? কত তো বিয়ে করলো না, অলুর জিজ্ঞে আল্লাহ কিও করলে না গা? আল্লাহ বড় বড় ডরে। আল্লাহ কইব তখন মায়ের কি বড় বউ খাইব না তুমি খাইবা? ইসলামের এখানে একটা এই আছে, এখানে বিশাল একটা শিক্ষা আছে। আখিরি জামানাতে মানুষ এক ফুলে খুশি হবে না। আপনারা আম্মাজিরা বোনেরা যদি কন্ট্রোল করতে পারেন, আল্লাহ আপনাদেরকে জিতাইয়ে দিবে ইনশাআল্লাহ। আর কোন অবস্থা ইসলাম শর্ত করছে সমতা বন্টন করবেন, সমতা।
নবীজিও সমতা বন্টন করতেছে, কো আল্লাহ কলব তো আরেক দিকে হিরি যায়, হাজা কিসমত মিন্নি ওয়াল কলব ইন্দাক, আল্লাহ এটা হলো আমার পক্ষ থেকে বন্টন করলাম, কিন্তু আরোগ্য গেলে তো বেশি মায়া লাগে, এটা অসুবিধা নাই, আল্লাহ ধরবে না। কিন্তু রাত্রি যাপন সমানে সমান, বুড়ো বাবি হোক জোয়ান হোক, আদর করবেন সকলে সমানভাবে। প্রিয় বোনেরা, ইসলামের একটা জাররা রুলসকে যদি আপনি অবজ্ঞা করেন, ইমান বরবাদ। আপনি এটা আল্লাহরে জিজ্ঞেস করেন, আল্লাহ কেন আইনটা করছে? অনেকে তো একজন দিয়ে হয় না তার। আমাদের নোয়াখালীর ডিসি স্যার ধরেন, ওনার যে শুক্রাণুর মান, স্ট্যান্ডার্ড মান, ওনারা এলিট শ্রেণীরা সন্তান নেয় দুগা, ছেলে হোক মেয়ে হোক দুটি যথেষ্ট। বিশাল ভুল। একজন ডিসি স্যার সে কত মেধাবী, পুরো 50 লাখ লোককে চালায় আমাদের নোয়াখালীর, তাহলে তিনি কত আমাদের মহাপুরুষ। তার একাধিক সন্তান হইলে 10 জন 20 জন সন্তান যদি হয়, আল্লাহ রহস্যমত সবটি মাস্টার ডিগ্রি পাস হবে, ক্লাস 1 সিটিজেন হবে। ওর কথা কয় না, এগুলো কাফেরদের প্রযুক্তি। এই আইনটা আল্লাহ যদি কোনো ভালো একটা সরকার নেয়, আমি এটার জন্য আন্দোলন করব, এই আইনটা যাতে সুন্নাহ তরিকা যাতে ফাঁস করে দেয়, কোনো অনুমতির দরকার নেই। তবে এটার দ্বারা তোরা তো কবি হ্যাঁ পাইছি, আঁডি আঁডি হাঙ্গা করবি, আর আগের বউ সংসার ছেলে মেয়েটির সাগর বাসাবি। তো যা ইয়ামাল কিয়ামাত সাক্কু সাকেত, হ্যাঁ হাসর মাঠে আইব প্রতিবন্ধী লাইনি এক অঙ্গ জুলাইন না, কবে কে কেউ কই কে জুয়েলে না, তো এত এনে রয়েছে গা, কয় বিয়াত সাইরেন করছে দে, সমতা বন্টন করে না দে, কথা ঠিক কিনা? আপনি সমতা বন্টন করবেন। নবীজি বলছেন, কোন মহিলা যদি এক ভাইয়ের ঢাকা থেকে আমারে ফোন করছে, আফসারি ভাই কয়ান ছোট বউ ক বড় করে তালাক দিয়ে লইতাম, আই কইলাম হিতিরে আল্লাহ হেফাজত করো। তো লা তাসালিল মারাতু তালাকা উক্তিয়া লিতাস্তাফরিকা সাহফাতিহা ওয়াল তানকা ফাইন্না লাহা মা কুদ্দিরা, বুখারীর হাদিস। কোন মহিলা তার প্রিয় বোনের তালাক কামনা করবে না, কারণ তার জন্য যতটুকু বীর্য রেডি করা আছে স্বামীর বাঘ ফুরা নিবার লাই, এই বীর্যটা সে পাবে। এই জন্য পুরুষ যারা বেশি বিয়ে করছে তারা বেশি দিন বাঁচে না, কিনলে কই তিরবিনি, শুধু তাগো করা আল্লাহর গজব। বড় বড় কাছে গেল আল্লাহর গজব, ছোট ঘর গেল তোর রথের উপর আল্লাহর টাড়া উঠবো। হ্যাঁ আমার গলার হার বেশি, তুই কাতার গেছিলি, হিয়ান তো গেছিলি কানাডা, অন্ত কানাডার মাতারি রে ভাই তুই উড়াছিস, আল্লাহর গজব উঠবো রে তোর উপরে, আল্লাহর গজব উঠবো, এ গজব ইড়ি হরি যাবে। এই জন্য তুই বিয়ে করি না, বেশি দিন বাঁচে না। এবার তুই কন্টা করবি সা বাবিরা এভাবে চাইয়েন তালাক কামনা করিয়েন না, আপনার বোন হিসেবে তাকে নেবেন। এই জন্য যতগুলো মহামানব আসছে তাদের ফ্যামিলিটা হলো বহু বিবাহ। আঙ্গু হিলানির ঘরে শুধু হিলাইয়া হলা নয়, হিংসুক দিইতি আর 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 খালি আর আর আর। এ তো বাংলাদেশে শুধু হিলাইয়া আর হিলানি পয়দা হইতে আছে। মনটারে ব্রড কর, ব্রড কর।
আল্লাহ আমাদের জেনামুক্ত সমাজের জন্য আল্লাহ তুমি আমাদের প্রত্যেকটা নারীর বিধবা মোতাল্লাকা প্রিয় বোনদের তুমি ব্যবস্থা করো, সমাজের সিঙ্গেল কপি জেনাও যাতে না হয়। ইসলাম এটা প্রেসক্রাইব করছে জেনা দৌড়ানোর জন্য, ওরে কথা কয় না, কিন্তু হ্যাঁ তারা ঠিকই সিস্টেমে সারে বিদেশ ভ্রমণের নাম দিয়া, ওরে কথা কয় না। আমি থাইল্যান্ড শরীফ আসিলাম, মাগো হাসতালা খাট এরকম হুরকা হুরকা, ও মা ওপেন সেক্স। কইলাম what is this, in what reason you mixed gender fixed my hotel? আস্তাগফিরুল্লাহ। সরি তার সরির গোষ্ঠী গিলা, I am the scholar of Bangladesh, Islamic scholar. ক হুজুর আপনারে দিতেছি টাকা, no need my dollar, I will sleep in the road in the Thailand. আমি থাইল্যান্ডের রোডে শুইমু, আমি এই সমস্ত ইয়েতে কিতা চলে দিদি ল্যাংড়া ল্যাংড়া আমেরিকান সাইবেরিয়ান ওমা এটা কিতা রে, এটি কিতা শুরু করছো? আল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করো, পড়ে আমি। জেনার সাথে কোনো আপোষ নাই, জেনা সুদ শিরক থেকে বেঁচে থাকেন, ইমানের মজা পাবেন ইনশাআল্লাহ। আমি আবেদন জানাবো আমার মুরব্বীদের কাছে, আমার যুবক আর যুবতী বোনদেরকে দ্রুত বিয়ে শাদী করাইয়া দেন, নেটগুলো দেখে তারা ঠিক থাকতে পারে না। তো দুনিয়ার ও মা গো 1.5 ঘন্টা চলিয়েছি 2টা 2:30টাতে, বলে কে আরো হত তোরা দড়ি মারতি, হ্যাঁ আগে আগে চলিয়েছি, যেগুলো মারতে সেগুলো আরো লই আনছি। এদের রামগঞ্জ এ ঘটনা, হেতে দলের হে দলের সভাপতি হেতে আমার মাথা টাথা মেসেজ করে ফাও টাও টিভি 2 ঘন্টা টিপছে। আয় কই হেতের নাম আছিল কিতা না সুন্দর একটা না ফরান্না না কিতা ফরান্না ভালা করি টিপ, হেতে মাথা এভাবে এমনি পাম্পার লই তেল 4-5 রকমের তেল টেল ডলি, এ কিনা শাহরাস্তি হে কিনা রামগঞ্জ, এ বাড়ি শাহরাস্তি হে কিনা রামগঞ্জ। এখন তো দে আট মাহফিল লই যা বাইরে, আজ আরেক ফরান্না আরেক কলজের মধ্যে লই হুজুর কোনো ভয় নাই আমরা আছি, হেতে আরেক কলজের মধ্যে লই আনছি। এচ্ছে তো করে আই কি এর গুনাহগার সাগি করি সাগি চুরি করে রয়েছি, কোরআনের মেসেজগুলো আমরা না দিলে তোদেরকে কে দিব ভাই? আর তো কোনো নবী রাসূল আসবে না, আসবে প্রশ্নের আসর। তা আমি সবাইকে বলবো আমার জুমার খুতবাটা নিয়েন। আমার মাইনুদ্দিন ভাইদের কাছে দরখাস্ত রাখলাম, ওনারা তো স্বেচ্ছাসেবী সংস্থা, ওনারা এই করেন, ওনারা আমার 10 কপি খুতবা অন্তত দিবেন। দারুণ একটা জিনিস। মন্ত্রণালয় কার হুকুমে চলতে পারে? কোরআনের বললাম 4 নম্বর মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। কোরআন এটা নিয়ে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? কোরআন কয় আছে, 28টা আয়াত আছে। বললাম বলো কোরআন। কোরআন আমাকে বলতেছে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। আকাশে পাখির ডানাগুলো, বিমানের ডানাগুলো, স্পাক অ্যাডমিনিস্ট্রেশন, নেট, পাইলট, তারপর রাডারে ধরে রাখে না, আমি রহমান আল্লাহ এগুলাকে কন্ট্রোল করি। কোরআনের কইলাম 5 নম্বর মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন কো 42টা আয়াত আছে। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। তারপরে কোরআনের কইলাম, কোরআন ও প্রিয় কোরআন, 6 নম্বর মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? সড়ক পরিবহন যোগাযোগ মন্ত্রণালয়। ওয়াজালনা ফিহা ফিজাজান সুবুলাল লাআল্লাহুম ইয়াহতাদুন। আমি আমার বান্দাদের জন্য আল্লাহ বলতেছেন রাস্তাঘাট, ফ্লাইওভার, ব্রিজ, তারপরে খনির ভিতরে ফিজ রেখে দিয়েছি, পাথর রেখে দিয়েছি, অলি গলি ছোট্ট ছোট্ট পথ, মহাসড়ক সব আমি আল্লাহ করেছি। ওয়ালামাতি ওয়া বিন্নাজমি হুম ইয়াহতাদুন। ট্রাফিক সিগন্যাল মহাআকাশে রেখে দিয়েছি, আকাশের চাঁদ তারকাগুলো দেখে দেখে, সমুদ্রের নাবিকেরা পথ দেখে, সবাইকে আমি বিআরটিএ সিগন্যাল আমি আকাশ থেকে শিখাই দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে প্রিয় বন্ধুর ভিতরে সব আছে, আসেনি? এগুলো আমি সুন্দর করে চেষ্টা করব কালকে বলে দেওয়ার জন্য। কিন্তু আপনি তো কোরআনের সাথে এলেন না আম্মা, 1 মিনিট কোরআনটা পড়েন। সূরা ফাতিহা 7টা আয়াত, তাফসিরে ইবনে কাসির আপনি কিনে এলাম, তাফসিরে তাফহিমুল কোরআন কিনে এলাম, তাফসিরে মারিফুল কোরআন কেনেন, কিনে সূরা ফাতিহা যে 7টা আয়াত 7 মাসে শেষ করেন। শুধু অনুবাদ পড়লে কিছুই বুঝবেন না, এটা তাফসির সহ একটা আয়াত 1 মাসে শেষ হোক। বছরে 12টা শিখেন, 5 বছরে 60টা আয়াত শিখেন, দেখবেন আপনার ইবাদত করতে কত মজা আসবে। সেজদা দিয়ে বলতেছেন সুবহান রব্বিয়াল আলা, আর এখানে হলো কি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, একই কথা। আল্লাহর সাথে আপনার কথা হয়, আল্লাহ কত সুবহান কইছে মূর্তি লা শারিক আল্লাহ, এগুলো আপনার শানে হয় না, আপনার জন্য যাবতীয় ফুত পবিত্রতা প্রশংসা। তো রব কইছে ও বান্দি, ও কোম্পানিগঞ্জের আমার রাবিয়া বান্দি, তুমি আমার রব কইছো দে। আল্লাহ আপনি তো আমার রব, আপনি বহুদূর সূর্যের দেশ থেকে অক্সিজেন আনতেছেন, সেখানে নাইট্রোজেন হাইড্রোজেন চালাইতেছেন 5 কোটি ডিগ্রি সেলসিয়াস, এক সেকেন্ড সেটা সূর্যরে জ্বালাইতে আপনার খরচ হইতেছে 40,000 টন লাকড়ি। ফিল্টারাইজ করে করে ছাঁকনির মাধ্যমে কোম্পানিগঞ্জে আনতেছেন 26-27 ডিগ্রি, গাছের পাতাতে লোড দিতেছেন, এক একটা পাতা 200 কোটি ছিদ্র, সেখান থেকে অক্সিজেনটা আসে আপনার নাকে ঢোকে, নাকে ঢুকি এখানে বামলিন্দ ডাইনলিন্দে ঢোকে 400 কোটি সিট যদি বাল্বে পাম্পিং করে 70 মাইল স্পিরিটে রক্তের লৌহকণিকা শ্বেতকণিকা অনিচক্রিকারে কোপ মারে, তখন ফিঙ্কি আর ফিন্টুয়ে ওই আনে কাবাব হাউসে মিডির মিডির কথা কও, ভাইয়া তোমাকে অনেক ভালো লাগে, তুমি 80 মাইল স্পিডে হুন্ডাটা চালালে না, তোমার পেছনের চুলগুলো আম্মার ভাইয়ের মতো রাকসু জিএসের মতো আমাকে মনে হয় যেন এমনি ডাক দেয়, এসো না চড়ুই পাখি হারিয়ে যায় আর কতকাল পথপানে চেয়ে থাকবো, ভাইয়া তোমার অনেক সুন্দর লাগে। কথা ক, যদি যদি অক্সিজেন বন্ধ হয় কি তৈব এ ফিঙ্কি মুহূর্তে। এবার জুয়েলে মাইনুদ্দিনের ফোন দিয়ে, ভাইয়া শখ করে অবৈধ কাম করছিলাম, প্রেম করতাম, আইছিলাম কাবাব হাউসে মুসাফুর ব্রিজে, ভাইয়া আপনার ছোট ভাইয়ের বউ তো হিতি অনয় হিতি মরি না গেছে গো, আপনারে লড়াইতেছে মহা এই বড় সূর্য থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে আপনার অক্সিজেনের। আল্লাহ আপনি আমার সে রব, আপনি আমাকে খাওয়ান বাঁচাইয়া রাখেন। আল্লাহ আপনার সেজদা অবস্থায় এভাবে মোছে কত আলা কেন বলছস, আপনি তো বড় গো আল্লাহ। এ পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, সূর্যের ফোলা মাইয়া আছে 53টা, একটা ফোলা আছে অমিক্রন সিটি নক্ষত্র 2 কোটি গুণ বড় সূর্য থেকে। তারপরে সৌরজগৎ ফেরিয়ে আছে মিল্কি ওয়ে ছায়াপথ বিশ্ব, সৌরজগৎ থেকে কোটি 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 মাইল আরো বেশি। তারপরে কয়েক হাজার এই মিল্কি ওয়ে জগৎ নিয়ে গঠিত ক্লাস্টার, কয়েক হাজার ক্লাস্টারের জগৎ নিয়ে গঠিত সুপার ক্লাস্টার, কয়েক হাজার সুপার ক্লাস্টার নিয়ে গঠিত ট্রিপল সুপার ক্লাস্টার। মহাশূন্য কি শেষ? বিজ্ঞানীরা কয় আমরা 1%, 0.01% আবিষ্কার করছি, অনন্ত মহাশূন্য খালি। এই 99 ভাগের উপরে হচ্ছে প্রথম আসমান। আল্লাহ আপনি কত বড়, আমি বলতেছি সেজদা অবস্থা, আপনার সাথে আল্লাহর মার্কেটিং হইতেছে, কথোপকথন ডায়লগ হইতেছে। আল্লাহ তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, সেখানেও গ্রহ নক্ষত্রগুলো আছে, আরো দূরে আরো বড়। এইভাবে সাত আসমান পেরিয়ে 70,000 নূরের পর্দার দেশ। আল্লাহ এই দেশগুলো পার হইয়ে তারপরে উপরে আছে মালায়ালার 5টা রাষ্ট্র, সেগুলাতেও জগৎগুলো আছে গো আল্লাহ। তার চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লাহ শাহানু আপনাকে মুসিয়া কয়, বান্দা তুই এই মাথা দিয়ে আমি আল্লাহরে এইভাবে জ্ঞান করছস, কথা দিলাম এই মাথাটা আমি আল্লাহ জাহান্নামের আযাবে নেব না। কোরআন পড়লি না, পড়লি না রে। আম্মা একটা মিনিট পড়েন না, আপনাদের পায়ে হাত রেখে বলছি, এক মিনিট তাফসীর সহকারে পড়েন। রমজান আসতেছে, ছোট ছোট সূরাগুলো তাফসীর সহকারে পড়বেন। কোরআন যে কি ফিল্ম, কি টিকটক ভিডিও দেখায়, আপনি তো দেখেন কালা কালা হরফ, আমি দেখতে পাচ্ছি এটা ভিডিও রিলস। কি সুন্দর আমার বন্ধু, আমার মাহবুদের বাণী, বন্ধুর বাণী বন্ধুর ভিতরে পাওয়া যায়, ছবির মতো রিলস দেখাচ্ছে।